আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামী 20 তারিখ NSI এর ফিল্ড স্টাফ নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য বিগত ফিল্ড স্টাফ নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে এমসিকিউ প্রশ্ন ছিল 80টা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত, সাধারণ জ্ঞানের ভিতরে আইসিটি প্রশ্নগুলো ছিল। এই তো চলুন আমরা বিগত সালের যে প্রশ্নটা ছিল সেটা দেখে নিই উত্তরসহ। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। কাদা নদী কাদা উপন্যাসটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় গানটির রচয়িতাকে? আব্দুল লতিফ। কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? আমি ভাত খেয়ে স্কুলে যাব, এখানে যাবটা আছে কিন্তু এটা উত্তর বাতিল করা হয়েছে, মানে উত্তর সঠিক ছিল না। সিক্ত সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? সিক্ত নীলাম্বরী এই পদের নাম কি? বিশেষ্য। সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় কোনটি? কেষ্টা। কোন শব্দটি নিপাতনে সিদ্ধ? পর যোগ পর পরস্পর। লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? লো যোগ অন। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। এডিটর শব্দটির সঠিক পরিভাষা সম্পাদক। The principal took the round in the college. Here round is an noun. The doctor who treats cancer is an oncologist. I have never seen such a large airplane before. My mother gave me a 1 taka note. Arif as well as Alim.
Was present there. Oval is the adjective of egg. What does the idiom tooth and nail means? With utmost effort. Choose the correct sentence. All of it depends on you. The teacher will look over the answer script. Identify the correct passive form of open the window. Let the window be opened. Change the voice. I know him. He is known to me. Change the narration. Kamal said to me, what is your name? Kamal asked me what my name was. Robert Frost is a famous American author. The poem The Solitary Reaper is written by W. Wordsworth. Gitanjali of Rabindranath Tagore was translated by W. B. Yeats. গণিত অংশ। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63। দ্বিতীয় সংখ্যাটি কত? 7। একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে 4 বার লাফ দেয়, খরগোশ সে সময়ে 5 বার লাফ দেয়, কিন্তু খরগোশ 4 লাফে যত দূর যায়, কুকুর 3 লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগ কত? 16:15। একটি যৌথ ব্যবসায় রহিম, করিম ও সাকিব যথাক্রমে 2000, 20,000, 30,000, 40,000 টাকা নিয়ে শুরু করে। সুদের হার শতকরা 30 টাকা হলে এক বছর পর সাকিবের লাভ কত হবে? 12,000 টাকা। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10, 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলের কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? 3600। যদি 12 ফুট দৈর্ঘ্য ও 9 ফিট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝের 60% জায়গা ঢেকে দেওয়া যায়, তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গফুট? 180। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? 24 metre. X cube minus 0.001 equal to 0 হলে এক্স স্কোয়ারের মান কত? 1/100। নিচের কোনটি অন্য দেশ থেকে আয়া? চিলি। অন্য সবগুলো রাজধানী আর চিলি হলো দেশের নাম। নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে? 12টি। সিরিজের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে? FG।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম অসমাপ্ত আত্মজীবনী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি উক্তিটি ফিদেল ক্যাস্ট্রোর। শহীদ বুদ্ধিজীবী দিবস 14ই ডিসেম্বর। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁ এর গোড়াপত্তন করেন ঈশা খাঁ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মুজিবনগর দিবস 17 এপ্রিল, এটা হচ্ছে জাতীয় শিশু দিবস একই সাথে। তারামন বিবি কে ছিলেন? একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, তিনি হচ্ছে 11 নম্বর সেক্টরে যুদ্ধ করেন কর্নেল তাহেরের নেতৃত্বে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম সুন্দরবন। বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? 1972। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। সিরড্যাপ এর পূর্ণ রূপ Centre on Integrated Rural Development for the Asia and the Pacific. 2024 সালের প্রথম নারী হিসেবে কে চন্দ্রাভিযানে যাবেন? ক্রিস্টিনা কচ। সম্প্রতি ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? National guard. ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা 31টি। 2023 সালে কোন দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে? আর্জেন্টিনা। বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? 1997 সালে। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করে? 17টি। 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন পীর খান জাহান আলী। 2023-24 অর্থ বছরের বাজেটের আকার, বর্তমান বাজেটের আকার 7,900। বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় 4 এপ্রিল 2023। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায়? চট্টগ্রামের ভাটিয়ারিতে। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 তৈরি করে? ফ্রান্স। সিস কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? যুক্তরাজ্য। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington DC. 14তম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? New York. বিজ্ঞানের দুইবার নোবেল পুরস্কার কে অর্জন করেছিলেন? Madame Curie. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। কোনটি ক্ষুদ্রতম জলজ উদ্ভিদ? ওলফিয়া অ্যারিজা। নিচের কোনটি বাংলাদেশে হোয়াইট গোল্ড নামে পরিচিত? গলদা চিংড়ি। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকরবিক অ্যাসিড।
হীরা অন্ধকারে চকচক করে কেন? উচ্চ প্রতিসরাঙ্কের কারণে অভ্যন্তরীণভাবে আলোর প্রতিফলন ঘটে। জিপিএস এর পূর্ণরূপ গ্লোবাল পজিশনিং সিস্টেম। র্যাম কি? Random access memory. LAN local area network. WiFi এর পূর্ণরূপ ওয়্যারলেস ফাইডিলিটি। ধন্যবাদ বন্ধুরা।